হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। আর হ্যাঁ, এই স্লোগানকে সামনে রেখে আজকে আমরা উপস্থিত। দেশে আছে এমন একটি দেশ যার নাম বাংলাদেশ। আর হ্যাঁ, বাংলাদেশে আছে চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার ভিতরে আমার প্রাণপ্রিয় জেলা জামালপুর। আর জামালপুর জেলায় আমাদের গ্রামে অবস্থিত। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি থাকছে কাবারিয়াবাড়ী_উচ্চ_বিদ্যালয় নিয়ে। গ্রাম কিংবা শহরে অনলাইনের জগতে যে এই ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলটি হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজটি হলে ফলো করে দিবেন। ধন্যবাদ। তো মূল কথায় চলি আমরা এখন। শিক্ষাই যখন জাতির মেরুদণ্ড, আর হ্যাঁ, এটা বাস্তবায়ন করতে উনিশশো বাহাত্তর সাল থেকে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে কাবারিয়াবাড়ী_উচ্চ_বিদ্যালয়। আর হ্যাঁ, এটার প্রতিষ্ঠাতা গাজী গোলাম মোস্তফা। আর অভিজ্ঞ শিক্ষক দ্বারা এই স্কুলটি পরিচালিত। হ্যাঁ, এই স্কুলে আছে অনেক সুন্দর সুন্দর ক্লাসের ব্যবস্থা এবং কি আছে Sheikh Russel digital computer lab. এখানে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয় ছাত্রছাত্রীদের এবং কি স্কুলের গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্য অনেকটা ফুটে তুলে ফুটে উঠেছে। আমাদের আছে এখানে সুন্দর একটি শহীদ মিনার। আর স্কুলের পাশে আছে কাবারিয়াবাড়ি তেতাল্লিশ নং কাবারিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার সাথে উপস্থিত আছে কাবারিয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ এবং স্কুলের পাশ দিয়ে গেছে একটি ঝিনই নদী, যা দেখতে অনেকটা সুন্দর। স্কুলের পরিবেশ সাথে অনেক মানিয়ে তুলেছে এবং এই পাশে আছে একটি কাবারিয়াবাড়ি বাজার। যাই হোক, আজকের ভিডিও ছিল কাবারিয়াবাড়ী_উচ্চ_বিদ্যালয় নিয়ে। আগামীতে দেখা হচ্ছে পুরা কাবারিয়াবাড়ি গ্রামটাকে নিয়ে।
আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলের নাম robiul islam sun zero point one, আর আমাদের ফেসবুকের পেজের নাম রবিউল ইসলাম সান। তো আপনাদের সুস্থ কামনা এটাই আমি চাই। আর হ্যাঁ, আপনাদের সুস্থ থাকতে হলে খাইতে হবে ভালো ভালো খাবার। আর পুরা দেশবাসীকে জানিয়ে দেন রবিউল ইসলাম সান ব্যাক আইছে কিন্তু আবার। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আমি বাড়ি গেলাম গা।